আপিরে নিবা? হ না, বলো জি। আচ্ছা আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। কিন্তু আমি তো ভালো নাই, আমার পাখিটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে। এই যে দেখুন, কালকে সন্ধ্যায়ও কিন্তু আমার পাখিটা পুরোপুরি সুস্থ ছিল। ওকে নিয়ে, ওর নানুকে নিয়ে ডক্টর কাছে গিয়েছিলাম।
আজকে
সকালবেলাও এতটা অসুস্থ ছিল না যতটা এখন হয়েছে। অনেক অসুস্থ, এত জ্বর আর এত ঠান্ডা লাগছে যে একেবারে শ্বাস নিতে পারতেছে না, আর হইলো জ্বরটা প্রচুর। তো যেই কথাটি না বললেই নয়, আমার ভিডিও যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়।
পাখি পাখি ঠান্ডা লাগছে, জ্বর আসছে, পাখি ডাক্তার কাছে যাবা? আচ্ছা, কোথায় জ্বর আছে দেখি, কোনখানে? এখানে? আহারে, আমার সোনা বাবাটা জ্বর আছে রে, আমার কলিজাটা রে। পাখি, আমরা একটু পরে ডাক্তার কাছে যাব, একটু পরে ডাক্তার কাছে যাব। তাহলে এখন যাবা? আচ্ছা চলো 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 পাখি। হ্যাঁ না, এখনো তো আসে নাই পাখি, আমরা পরে যাব, আমরা ডাক্তার কাছে পরে যাব, ঠিক আছে? পাখি কথা বলো, তুমি কথা বলো। হ্যাঁ শোনো পাখি, নয়নতারা, ও পাখি, পাখি পাখি কথা বলো। কি কথা বলবে না কেন? হুম, কোথায় যাবা? ঘুরতে? আচ্ছা চলো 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 আমার সাথে। আচ্ছা, আপিরে নিবা? হ না, বলো জি। আচ্ছা আচ্ছা।